বিএনপি এই মুহূর্তে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে, সুতরাং বিএনপিকে ক্ষমতায় আসতে দেয়া যাবে না। যারা বলছে তারা এই চক্রান্তের সাথে জড়িত। তারা মনে করছে নির্বাচন যত দীর্ঘায়িত হবে, বিএনপিকে তত বেশি বিতর্কিত করা যাবে। দেশনায়ক তারেক রহমান বলেছেন যে মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে বিএনপি। কারণ কি? যে ঘটনা ঘটে নাই সেটাকে বিএনপিকে দোষী সাব্যস্ত করে রিপোর্ট প্রকাশ করা হচ্ছে। অনেক শেখ হাসিনা এবং তার দোসররা তাদের ক্ষমতাকে চির কুক্ষিগত করার জন্যে তারা ইলিয়াস আলীর মতো নেতাদেরকে গুম করেছিল। সাদিপুর ইউনিয়নের অতীতে কি ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চলেছে, এই এলাকার মানুষ কখনোই নিরাপদে ঘুমোতে পারে নাই। শামীম ওসমান বা জয়নাল হাজারীর মতো অনেকেই এই অঞ্চলে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। প্রতিটি এলাকা তাদের দখলে ছিল, প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠান, বালুমহল বলেন আর মাছের ঘের বলেন, নদী বলেন, যাই বলেন না কেন, যা কিছু আছে, স্কুল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সব ছিল তাদের নিয়ন্ত্রণে। তারা কোনো কিছুই এখানে সাধারণ মানুষের কোনো কিছু করার কোনো সুযোগ ছিল না। আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ 16 বছর ধরে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করেছে এবং আমাদের একটাই দাবি ছিল, একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। কিন্তু ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা এবং তার দোসররা তাদের ক্ষমতাকে চির কুক্ষিগত করার জন্যে তারা ইলিয়াস আলীর মতো নেতাদেরকে গুম করেছিল এবং অসংখ্য নেতাকর্মীদের মামলা হামলা দিয়ে জর্জরিত করেছিল। তারা ভেবেছিল যে তারা এই ক্ষমতা তাদের চিরস্থায়ী হবে। আল্লাহর মার আর দুনিয়ার বাড়। আল্লাহ মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সুতরাং এই আত্মত্যাগের মাধ্যমে 24 আগস্টে আমরা ছাত্র বিপ্লবের মাধ্যমে আমাদের দেশের আপামর জনসাধারণ, লক্ষ লক্ষ মানুষ একসাথে হয়ে যখন গণভবন অভিমুখে যাত্রা করেছিল শেখ হাসিনার ভবনকে উদ্দেশ্য করে, সেদিন শেখ হাসিনা সহ তার সমস্ত উচ্চ পর্যায়ের দোসর যারা ছিল সবাই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তারা পালিয়ে গিয়েছিল। বাংলার ইতিহাসে এটিই প্রথম বাংলাদেশের কোনো শাসক জনতার মুখে পড়ে পালিয়ে যাবে। শেখ হাসিনা তার কয়েকদিন আগেও বক্তব্য দিয়েছিল যে শেখ হাসিনা নাকি পালায় না, কিন্তু উনি পালিয়ে গিয়েছেন। বাংলার ইতিহাসে এটার কোনো নজির নাই। উনি নজির স্থাপন করেছেন এবং উনার এই কুকর্ম এবং কুকীর্তি ইতিহাসে লেখা থাকবে নিশ্চয়ই। কারণে নেতাকর্মীদের বলতে চাই, বিশেষ করে এই সাদিপুর অঞ্চলে অনেক ধরনের সমস্যা, অনেক কিছু হচ্ছে। রিপোর্ট কিন্তু আমার কাছে আছে, কিছু রিপোর্ট আছে, কিছু রিপোর্ট আসবে এবং কেউ কিন্তু পার পাবে না। সময় মতো কিন্তু সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কোনো ধরনের দখলদারি, কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের সন্ত্রাসবাদী বা কারোর কবরস্থানের জায়গা দখল অথবা মসজিদের জায়গা দখল অথবা রাস্তা ব্লক করে ঘর বানানো, এই ধরনের যে দখলবাজি, সেটা চলতে দেওয়া হবে না। তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। এখানে আমাদের যে সোর্স আছে, যারা খবর সংগ্রহ করছে, খবর কিন্তু সংগ্রহ হচ্ছে। একথা মনে করার কোনো কারণ নাই যে আমরা কিছু দেখতে পাচ্ছি না। সেগুলো কিন্তু প্রকাশিত হবে এবং সময় মতোই প্রকাশিত হবে। মাপ চেয়ে কিন্তু কোনো, বারবার সতর্ক করার কারণ হলো, মাপ চেয়ে কিন্তু সবকিছু মাপ হবে না। সুতরাং সাবধান হয়ে যাওয়ার জন্য আবারও বলছি, যারা এই ধরনের কাজের সাথে জড়িত হবে, আমি বলতে চাই স্থানীয়ভাবে তাদেরকে প্রতিরোধ করবেন আপনারা, এই সমস্ত অন্যায়ের প্রতিবাদ করবেন। কারণ অন্যায়ের প্রতিবাদ না হলে অন্যায় কিন্তু বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সেজন্য যারা স্থানীয় লোক আছেন, তাদের স্থানীয় যারা অন্যায়ের সাথে সম্পৃক্ত হবে, অবশ্যই আপনারা সেটার প্রতিবাদ জানাবেন। আপনাদের সামনে লক্ষ্য একটাই, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হচ্ছে। একথাও সত্য যে আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন যে মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে বিএনপি। কারণ কি? যে ঘটনা ঘটে নাই সেটাকে বিএনপিকে দোষী সাব্যস্ত করে রিপোর্ট প্রকাশ করা হচ্ছে। অনেক জায়গায় যেরকম কোনো ঘটনাই হয় নাই, সেখানে বিএনপি নেতাদের নাম দিয়ে খবর প্রকাশ করা হচ্ছে। কিছুদিন আগে একটি খবর দেখলাম যে হাটের ইজারা নিয়ে আন্ডারগ্রাউন্ডে সমঝোতা করে বিএনপির নেতারা নাকি এটা নিয়ে নিয়েছে। এখানে প্রশ্ন হলো, ইজারা আগে নিয়েছে, এটা তো একটি প্রক্রিয়া, প্রশাসনিক প্রক্রিয়ার মাধ্যমে ইজারা দেওয়া হয়। যে কেউ মানুষের অধিকার আছে সেই ইজারা আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সে এটা নিতে পারে, ব্যবসা করতে পারে। তাহলে এই ধরনের সংবাদের ভিত্তি কোথায়?
এই যে অপপ্রচার, একটি একটি চক্রান্ত। সেই চক্রান্ত শুধুমাত্র দেশে নয়, দেশে বিদেশি চক্রান্ত হচ্ছে বিএনপির বিরুদ্ধে। বিএনপি এই মুহূর্তে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে, সুতরাং বিএনপিকে ক্ষমতায় আসতে দেয়া যাবে না। যারা বলছে তারা এই চক্রান্তের সাথে জড়িত, সুতরাং তারা বিভিন্ন কথা বলছে। কেউ বলছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে। আমরা দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রাম করেছি কোনো স্থানীয় নির্বাচনের জন্য নয়। স্থানীয় নির্বাচন বলবৎ আছে, প্রত্যেক ইউনিয়নে ইউনিয়ন চেয়ারম্যানরা বলবৎ আছে, তারা তাদের দায়িত্ব পালন করছে, এটি নিয়ে কোনো সমস্যা নাই। সুতরাং স্থানীয় নির্বাচনের প্রশ্ন এখানে আসছে না, এখানে প্রশ্ন আসছে জাতীয় নির্বাচন নিয়ে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে লোকবল আছে, সেই লোকবল নিয়ে বর্তমান পরিস্থিতি সামাল দেয়া একটু কষ্টই হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে প্রশাসনিক জটিলতা তৈরি হচ্ছে, প্রশাসনিক স্থবিরতা তৈরি হচ্ছে। সুতরাং শুধুমাত্র একটি গণতান্ত্রিক সরকারই পারে সেই প্রশাসনিক স্থবিরতা কাটাতে। তাই অতি বিলম্বে একটি নির্বাচনের প্রয়োজন। একটি মানুষের ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করেছি, সেই ভোটের অধিকার প্রতিষ্ঠা করা এবং মানুষ যাতে তাদের প্রয়োজনীয় পছন্দ মতো মানুষকে ভোট দিতে পারে সেই সুযোগ তৈরি করা। বলতে চাই যে আপনারা যারা নেতাকর্মী আছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করে, ভালো আচরণের মাধ্যমে মানুষকে সাহায্য সহযোগিতা করে তাদেরকে বিএনপি তারেক রহমান ঘোষিত যে 31 দফা, সেই দফার বুঝিয়ে বিএনপি পরবর্তীতে ক্ষমতায় আসলে কি কি কাজ করবে সেই বিষয়গুলো বুঝিয়ে তাদেরকে ভোটের দিকে নিয়ে আসবেন। কখনোই ভয় দেখিয়ে বা কোনো ভয় দেখিয়ে বা সন্ত্রাসী কার্যকলাপের দ্বারা নয়, সবাইকে সাম্যবাদী মানবতাবাদী আচরণের মাধ্যমে সকলকে এক কাতারে নিয়ে আসা। আর আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে শত ষড়যন্ত্রের বিরুদ্ধে একটা জায়গায়, সেটা হচ্ছে জাতীয় নির্বাচনে আমরা যার যাই থাকুক না কেন, যার যতই কষ্ট থাকুক, দুঃখ থাকুক, অথবা যার যতই একজনের সঙ্গে অন্যজনের সম্পর্ক খারাপ থাকুক না কেন, আমরা সবাই জাতীয়তাবাদী শক্তির পক্ষে। সুতরাং জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচন অংশগ্রহণ করলে সেই নির্বাচনে সবাইকে একসাথে হয়ে ইস্পাত কঠিন ঐক্য দিয়ে সেই বিজয়কে আমাদেরকে ছিনিয়ে আনতে হবে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই আয়োজন করেছেন, আয়োজনকে সফল করেছেন এবং এই ইফতার মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করেছেন প্রবাস থেকে অথবা দেশে, সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে রমজান মাস, যেহেতু দোয়া কবুলের মাস, আপনারা সবাই আপনাদের নেতা এম ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন। ইলিয়াস আলী সহ সকল গুমকৃত নেতাদের যাতে আমরা অক্ষত অবস্থায় ফেরত পাই, আমাদের জন্য দোয়া করবেন। দোয়া করবেন মুসলিম উম্মার প্রতি, আমরা যেন একটি সুষ্ঠু, সুন্দর এবং একটি মানবতাবাদী রাষ্ট্র গড়তে পারি আপনাদের সকলকে সঙ্গে নিয়ে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।